আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি বিকালবেলা থেকে। আর এদিকে তুর্য কী করতেছে? আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির পশু নেওয়া হয়ে গিয়েছে। এই তো কিছুক্ষণ আগে তুর্য বাবা আর আমার বর নিয়ে এসেছে। ওরা দুপুরের খাওয়ার পরেই হাটে চলে গিয়েছিল। ছোটবেলা থেকে তুর্য ছাগলকে কাঁঠাল পাতা খাওয়াতে বেশ পছন্দ করত। রাস্তায় যদি ছাগল দেখতো তাহলে পাতা খাওয়াতো। ও উঠেছিল কাঁঠাল গাছের পাতা পাড়ার জন্য, কিন্তু ও পারতে পারেনি। পরে আমার বর বেশ পরিমাণে পাতা পেড়ে নিয়েছে। চলে এসেছি সবাইকে নিয়ে ছাদে। বিকালবেলা ছাদে সময় কাটাতে বেশ ভালোই লাগে। মাশাআল্লাহ কবুতরগুলো খাবার খাচ্ছে আমার হাতে। আজকে কবুতরগুলো একদমই নামতে চাচ্ছিল না, কারণ ছাগল চিৎকার করতেছে আর ওরা ভয় পাচ্ছিল। আচ্ছা, এই ফুলটা খেয়াল করেন, গত ব্লকে কিন্তু আমি জিজ্ঞেস করেছিলাম এটা কোন গাছের ফুল, অনেকেই অ্যান্সার দিতে পারেনি। অনেকেই বলতে প্রায় সবাই, শুধুমাত্র একজন আপু বলতে পেরেছে, বাংলাদেশি ব্লগার রিমা। তো রিমা আপু বলেছে যে এটা জলপাই গাছের ফুল। এদিকে মাশাআল্লাহ আমাদের ডালিম গাছে এবার প্রচুর ফুল এসেছে, কিন্তু ফুলগুলো ঝরে যায়, থাকে না খুব একটা। গত কয়েকদিন আগে শুধু বৃষ্টি বৃষ্টি, একদম বর্ষাকালের মতো। গত পরশু রাত্রেবেলা ঝড় হয়েছিল, তারপর সকাল থেকে রোদ। তো গত দুদিন ধরে অনেক রোদ। তো আজকে আমার বর গাছগুলোকে শাওয়ার দিয়ে দিচ্ছে। এদিকে খেয়াল করেছেন মাশাআল্লাহ একদম পানিতে ভিজে ফলগুলো এতটা সুন্দর লাগছে। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে কোনো কিছুরই তুলনা করা যায় না, কারণ এদের সৌন্দর্য আর এনার্জি পাওয়ার এতটা বেশি যে এদের সংস্পর্শে সব ক্লান্তি দূর হয়ে যায়।
এদিকে দেখতে দেখতে কিন্তু আমাদের কমলা গাছের কমলা প্রায় শেষের দিকে। ছাদে সবাইকে নিয়ে এসেছি, কিছু গাছ আজকে রিপোর্টিং করব। বেশ কিছুদিন হয়ে গেল কিছু টব নিয়ে এসে রাখা হয়েছে। যেহেতু সামনে ঈদ, তো আজকের ব্লগে আমি আমার ড্রয়িং রুমটা সুন্দর করে সাজিয়ে যে নিয়েছি সেটা রেখেছি। আর ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমি আমার ডাইনিং স্পেসটা সাজিয়ে নেব, সেটার ব্লগ আপনাদের কাছে শেয়ার করব। আর এদিকে খেয়াল করেছেন মাশাল্লাহ আমাদের গাছের টমেটো ধরেছে। এদিকে রঙ্গন গাছে প্রচুর ফুল ফুটেছে, দেখতে এতটা সুন্দর লাগছে। আর আমার মেয়ে বলতেছে মা এই থোকাটা তুলো। তুরাবি খুব রিকোয়েস্ট করতেছিল ফুলটা ছেঁড়ার জন্য, কিন্তু আমার একদমই ভালো লাগে না গাছ থেকে ফুল ছিঁড়তে। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, গত ব্লগে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, যে কমেন্টগুলো পড়তে আমার এতটা ভালো লেগেছে সেটা বলে প্রকাশ করতে পারবো না। তো আপু আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা আর অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এদিকে আমার বর তালের শ্বাস নিয়ে এসেছে, এটা আমি বের করে নিলাম। আর আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজের পরে আমরা এখন সন্ধ্যার নাস্তার আয়োজন করতেছি। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আর শুভকামনা। এদিকে কিন্তু আমার মেয়ে চটপটি সাজিয়ে নিচ্ছে, আজকে সন্ধ্যার নাস্তায় আমরা চটপটি খাবো। আর হ্যাঁ, আরেকটা কথা, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে রাখবেন আর অল অপশান সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, এদিকে চটপটি সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এখন আমরা টেবিলে গিয়ে সন্ধ্যার নাস্তা করে নেব। আর চটপটির সঙ্গে আমার টমেটো সস, টমেটো কেচাপ বেশ ভালোই লাগে খেতে।
নেক্সট ডে সকালবেলা, good morning my to family. সকাল সকাল রান্নাঘর থেকে শুরু করলাম। সকালে নাস্তার প্রিপারেশন চলছে। আজকে সকালে আমরা নাস্তায় খাবো আলু পরোটা। তো আমি পরোটাগুলো বানিয়ে দিচ্ছি, আর এদিকে তুরাবি সবগুলো ভেজে নিচ্ছে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আপু কমেন্ট করেছিল, আপুর নাম ছিল শাহিদা আহমেদ। আপুর কমেন্টটা ছিল এরকম, আমি আপনাকে খুব সম্মান করি, কারণ এই অসুস্থ শরীর নিয়েও আপনি আপনার শ্বশুরকে যথেষ্ট সেবা করেন। প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আপু, আমি আমার শ্বশুরকে যথেষ্ট সেবা করি কিনা জানি না, যতটুকু আমার মনে হয় আমার সাধ্য অনুযায়ী করার সেটা করি। শুধু আমি না, আমার ছেলে মেয়ে, আমার বর সবাই। আসলে শ্বশুর শাশুড়ি, দাদা দাদির সেবা যত্ন করা এটা কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার। এটা অনেকে চাইলেও করতে পারে না, আবার অনেকের কিন্তু সেভাবে সুযোগ হয়ে ওঠেই না। তো আল্লাহ আমাদেরকে সেই সুযোগটা দিয়েছে, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুক্রিয়া। এদিকে খেয়াল করেছেন আমার জিজি প্ল্যান্টের নতুন পাতা বের হয়েছে মাশাআল্লাহ। আর জানালার সাইডে থাকে আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু আলো পায়, যার কারণে নতুন পাতা বের হয়েছে। যদিও এটা ইনডোর প্ল্যান্ট, কিন্তু এটা আলো পছন্দ করে আর খুব বেশি একটা পানি পছন্দ করে না। এই কথাগুলো বলছি এই কারণে, কারণ গত ব্লগে একজন আপু কমেন্ট করে জিজি প্ল্যান্ট সম্পর্কে জানতে চেয়েছিল। তো আপু, আমার খুব একটা জানা নাই, আমি বাস যেইভাবে কেয়ার করি সেটা একটু বলে দিচ্ছি। আচ্ছা, তার আগে একটু কথা বলে নিই। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি আর ইতিমধ্যে কিছু তরকারি কুটে নিয়েছি। যা যা আজকে রান্না করব সবজি সব ছাদের গাছের। আর ইলিশ মাছ বের করে নেওয়া হয়েছে, সেটা এখন ভিজিয়ে দেব। আর আজকে আমি সব তরকারি রান্না করব প্রেশার কুকারে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু প্রচুর গরম, রান্নাঘরে বেশিক্ষণ সময় দিলে আসলে আমার শরীরটা বেশি খারাপ হয়ে যায়। হাতে মেখে সব তরকারি বসিয়ে দেব। আর সবজি রান্না করার ক্ষেত্রে বাস একটা সিটি দিলেই কিন্তু হয়ে যায়, পানি খুব একটা বেশি লাগে না যদি প্রেশার কুকারে রান্না করা হয়। আচ্ছা, জিজি প্ল্যান্ট সম্পর্কে একটু বলি। আপু, তুমি বলেছিলে যে তুমি প্রতিদিন জিজি প্ল্যান্ট পানি দিয়ে স্প্রে করো। তো আপু, এটা প্রতিদিন না, সপ্তাহে একদিন পানি স্প্রে করার লাগে, আর 15 দিনে একদিন পানি দিতে লাগে। আর মাঝে মাঝে কিন্তু একটু আলো দেখানোর লাগে।
এদিকে আমি ভালো করে কিন্তু সব মশলা দিয়ে সবজিটা মেখে বসিয়ে দিচ্ছি, আর সামান্য একটু হাত ধুয়ে পানি দিয়ে দিলাম, আপনারা খেয়াল করেছেন। বাস একটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে আমার এই সবজিটা রান্না। অতিরিক্ত পানির কারণে কিন্তু অনেক সময় এর পাতাগুলো হলুদ হয়ে যায় আর এর গোড়া পচে যায়। তো খেয়াল রাখবেন বেশি যেন পানি না দেওয়া হয়, আর মাঝে মাঝে রোদে দিতে লাগবে। এদিকে বাসায় কার্পেন্টার এসেছে, একটু রিপেয়ারিংয়ের কাজ চলছে ড্রয়িং রুমের। তো ওদের কাজ হয়ে গেলে তারপরে আমি ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে নেব, যার কারণে যত তাড়াতাড়ি সম্ভব আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আজকে দুটো সবজি আর মাছ রান্না করব। তো মিক্সড সবজি তো আমি প্রেশার কুকারে তুলে দিয়েছি, ওটা কিন্তু একটা সিটি দিয়ে দিয়েছে, আমি বন্ধ করে রেখেছি। সিটিটা বের হয়ে গেলেই তারপরে সবজিটা ঢেলে নেব। আর এদিকে কিছু বড়ার ডাল পিষে রাখা হয়েছিল ফ্রিজে ফ্রোজিংয়ের জন্য। তো আচ্ছা, এই পর্যায়ে আমি একজন আপুর কমেন্টের অ্যান্সার দেব। গত ব্লগে শিমু আপু কমেন্ট করেছিল, আপু জানতে চেয়েছে যে আমার শ্বশুর শাশুড়ি আলাদা আলাদা থাকেন কেন। তো আপু, আমার শ্বশুরের বয়স 90+, আলহামদুলিল্লাহ উনি যেভাবে চলাফেরা করতেছে আল্লাহর কাছে শুক্রিয়া। কিন্তু আমার শাশুড়ি খুব অসুস্থ, বলতে গেলে উনি শয্যাশায়িত দীর্ঘদিন ধরে। ওনার কোনো ফিলিংস কাজ করে না, শুধু তাকিয়ে থাকে। খাওয়া দাওয়া সব নল দিয়ে খাওয়ানোর লাগে, আর সব সময় ওনার টেক কেয়ারের জন্য একজন পাশে থাকে। আমার পক্ষে এটা সম্ভব না, যেহেতু আমি অসুস্থ। আর আমার শাশুড়ি থাকে তার ছোট মেয়ের বাসায়, আর ছোট আপু খুব ভালোভাবে আমার শাশুড়ি টেক কেয়ার করে, যার কারণে আমার শ্বশুর আর শাশুড়ি দুজনে আলাদা আলাদা থাকেন। তো আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আর এদিকে কিন্তু মিক্সড সবজিটা আপনারা খেয়াল করেন, আমি প্রেশার কুকার থেকে ঢেলে নিচ্ছি। সেম কুকারের মধ্যেই আমি করলা ভাজিটা হাতে মেখে বসিয়ে দেব। অনেক আগে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছিল যে করলা ভাজি প্রেশার কুকারে কীভাবে রান্না করে। তো আপু, সেরকম ঝামেলার কোনো কিছু নাই, জাস্ট সব কিছু দিয়ে হাতে মেখে বসিয়ে দিতে লাগে, আর একটা সিটি দিলেই হয়ে যায়। পানির পরিমাণটা জাস্ট অল্প একটু দিতে লাগে।
আজকে সব কিছু হাতে মেখে বসিয়ে দিচ্ছি। এদিকে মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এখন এটা হাতে মেখে বসিয়ে দেব। আমার ছেলে আবার সরিষা ইলিশ বেশি পছন্দ করে, কিন্তু আজকে সরিষা আমার পিসার একদমই এনার্জি নাই, যার কারণে হাতে মেখে দো পেঁয়াজি করে নেব। আরেকজন আপুর কমেন্টের অ্যান্সার দেব। গত ব্লগে লাকি আপু কমেন্ট করেছিল আর জানতে চেয়েছে যে আমাদের বাসার ব্যালকনিতে কি প্রচুর রোদ আসে কিনা। তো আপু, আমাদের বাসার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সব ব্যালকনিতে রোদ আসে। ফ্রন্ট সাইডের ব্যালকনিতে সকাল সকাল রোদ পায়, আর ব্যাক সাইডের ব্যালকনিগুলোতে দুপুরের পর থেকে একদম সন্ধ্যার আগ পর্যন্ত রোদ পায়। এদিকে কিন্তু মোটামুটি ওদের ড্রয়িং রুমের কাজ হয়ে গিয়েছে, ডাইনিংয়ে একটু কাজ আছে বাকি, সেটা করে নিচ্ছে। আর আমারও রান্না প্রায় শেষের দিকে, মাছ তো বসিয়ে দিয়েছি আর করলা ভাজিও হয়ে গিয়েছে, আমি এটা এখন ঢেলে নিচ্ছি। গত ব্লগে শিখা আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে আমার কেমোথেরাপি শেষ হয়েছে কি হয়নি। তো আপু, আমার এখন টার্গেট কেমোথেরাপি চলছে, যেটা আমাকে 6 মাস পর পর দিতে লাগে, আর তার সঙ্গে চলছে অরাল কেমো, যেটা ডেইলি নিতে লাগে। যেহেতু ডেইলি অরাল কেমো নিতে লাগে, এই জন্য মাঝে মাঝে সাইড ইফেক্টটা একটু বেশি হয় আর শরীরটা একটু খারাপ ফিল হয়। এদিকে কিন্তু আমি ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমের বেশ কিছুটা কাজ আমার মেয়ে করে নিয়েছে, এখন যেটা একটু সেট করে নিচ্ছে সেটাই আপনাদের কাছে শেয়ার করা। যেহেতু তুরাবির ইউনিভার্সিটি বন্ধ হয়ে গিয়েছে, তো ও তো এখন বাসায়, তো আমাকে বেশ হেল্প করে, আর আমার মেয়ে ছেলে দুজনেই আমাকে হেল্প করে। অনেকের হয়তো এটা পছন্দ না, ইভেন আমার ফ্যামিলিরই অনেকে পছন্দ করে না যে আমার মেয়ে আর ছেলে এইভাবে কাজ করে। খুব কাছের একজন আমাকে বলেছে যে আমি আমার ছেলে মেয়েকে দিয়ে কখনো বাড়ির কাজ করাই না। আমার কাছে বাড়ির কাজ করা কোনো ছোট বিষয় না, যার কারণে আমি নিজেই বাড়ির কাজ সব করি। শুধু আমি কেন, আমার বড় বাড়ির সব কাজ করে, ইভেন আমাকে সে হেল্প করে। আচ্ছা, এদিকে কথা বলতে বলতে আমার মেয়ে কিন্তু পুরো ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছে, আপনারা খেয়াল করতেছেন তো? যদিও ও আগে গুছিয়ে নিয়েছিল, আমি বাস কিছুটা ক্যামেরার মধ্যে ক্যাপচার করে নিয়েছি। ড্রয়িং রুমটা পুরোটাই ও গুছিয়ে নিয়েছে আজকে। এই যে ড্রয়িং রুমে আমার দুটো জিজি প্ল্যান্ট থাকে, এগুলো যে পাতা সব নতুন বের হয়েছে। আর ওইদিকে যে ব্ল্যাক কালারের এটার যে সবুজ পাতা, এটা কিন্তু ধীরে ধীরে কালো হয়ে যাবে।
এদিকে ড্রয়িং রুম গোছানো হয়ে গিয়েছে, আমি বাস একটু শেয়ার করছি। যদিও নতুন কোনো কিছু আসলে দিয়ে সাজানো হয়নি, আগে যা ছিল বাস সেগুলো নিয়ে একটু মুছে সেট করে নেওয়া হয়েছে, এই আর কি। তো আজকে ড্রয়িং রুম সাজানোটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।